সকালবেলা ঘুম থেকে উঠে চলে এসেছি বারান্দায়। আর বারান্দায় এসে দেখি কি মিষ্টি রোদ উঠেছে। আসলে শীতের সময় মিষ্টি রোদ দেখতে ভীষণ ভালো লাগে। শীতের সময় আকাশটা যখন গোমরামুখ হয়ে থাকে তখন নিজের মনটাও খারাপ হয়ে যায়। তবে এইরকম রৌদ্রোজ্জ্বল একটা দিন দেখলে সত্যি মনটা অনেক বেশি ভালো হয়ে যায়। শীতের এই মিষ্টি সকালে সবাইকে welcome করছি নতুন আরেকটি ভিডিওতে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আল্লাহর রহমতে, আপনাদের সবার দোয়া ও ভালোবাসায়। বেশ কয়েকদিন গ্যাপ হওয়ার পরে আজকে আবার নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আসলে যখনই ভাবি যে নিয়মিত ভিডিও দিব তখনই কোনো না কোনো ব্যস্ততা, কোনো না কোনো সমস্যা এসে যায় আর নিয়মিত ভিডিও দিতে পারি না। তো ইনশাল্লাহ চেষ্টা করব এখন থেকে নিয়মিত ভিডিও দিতে। আমি তো শুরু থেকে একদিন পর একদিন ভিডিও দিতাম, কিন্তু এখন দেখা যায় যে তিন চার দিন পর পরেও ভিডিও দিতে পারছি না। তো যাই হোক, ইনশাল্লাহ এখন থেকে অবশ্যই চেষ্টা করব নিয়মিত হওয়ার। তো সকালে ঘুম থেকে ওঠার পরে তো অনেকটা কাজ থাকে, তো নিজের কাজগুলো সব সেরে নিয়ে তারপরে এই তো চলে এসেছি রান্নাঘরে সকালের নাস্তা তৈরি করার জন্য। তো এখানে আমি পরোটার ডো তৈরি করব, তো সেই জন্য সব কিছু মাখিয়ে নিচ্ছি। আমি সামান্য একটু চিনি দিয়েছি, সামান্য তেল আর স্বাদমতো লবণ, আর এই তো কুসুম গরম পানি দিয়ে এই পরোটার ডোটা আমি তৈরি করি সব সময়। তো সকাল সকাল ঘুম থেকে উঠতে পারলে কিন্তু সংসারের কাজগুলো খুব তাড়াতাড়ি হয়ে যায় এবং খুব তাড়াতাড়ি সব কিছু গুছিয়েও নেওয়া যায়। আর সকালবেলা যদি ঘুম থেকে উঠতে দেরি হয় তাহলে সংসারের কাজগুলো করতেও ভালো লাগে না, আর দেখা যায় যে কাজে অনেকটা সময় লেগে যায়, মনে হয় যেন সময় কোথা থেকে চলে যায় টেরই পাই না। তো সেজন্য চেষ্টা করি সবসময়ই সকাল সকাল ঘুম থেকে উঠেই সংসারের কাজগুলো গুছিয়ে নেওয়ার। আর সব কাজ গুছিয়ে নিয়ে আজকে হচ্ছে ছেলেকে নিয়ে স্কুলে যাব। আসলে মাঝে মাঝে আমাকে নিয়ে যেতে হয় ওকে স্কুলে, আর ওর বাবা থাকলে সে নিয়ে যায়, এখন ওর বাবা বাসায় নেই, তো সেজন্য আমাকে নিয়ে যেতে হবে। তো এই যে আমি চা বসিয়ে দিয়েছি এক সাইডে, আর এক সাইডে হচ্ছে পরোটাগুলো ভেজে নিব।
আজকে কোনো সবজি বা ডাল রান্না করব না, কারণ হচ্ছে রাতের কিছু তরকারি আছে, সেটা দিয়েই পরোটা খেয়ে নিব, আর সাথে তো চা থাকছি। রাতের বেঁচে যাওয়া তরকারি বা মাংস বা ডাল যদি থাকে সেটা আমরা সকালে নাস্তার সাথে খেয়ে নিই। আর এখন তো শীতের দিন, তো সেজন্য সেই সবজি বা রাতের যেটাই খাবার অবশিষ্ট থাকে সেটা নষ্ট হয় না, সেজন্য দেখা যায় যে সকালে নাস্তায় খেয়ে ফেলতে পারি। আর সকালে যদি নাস্তা বানাতে বিভিন্ন আইটেম করতে হয় তখন কিন্তু একটু দেরি হয়ে যায়, সেজন্য রাতে একটু তরকারি বেশি করে রান্না করে রাখলে দেখা যায় যে সকালে নাস্তার সাথে খাওয়া যায়। আর সব দিন তো আর একই রকম হয় না, দেখা যায় আজকে তরকারি একটু বেঁচে গেছে তো সেটা দিয়ে সকালে নাস্তা সেরে ফেলতে পারি, কিন্তু অন্যদিন দেখা যায় যে নতুন করে কিছু সবজি বা ডাল কিছু না কিছু করতেই হয় রুটি পরোটার সাথে। সকালের নাস্তা তৈরি করা হয়ে গেছে, আর এই তো চাও তৈরি করে নিয়েছি। এখন টেবিলে নিয়ে সবাই খেতে বসবো। আর আগের দিনের তরকারি দিয়ে রুটি পরোটা খেতে আমার কাছে খুব ভালো লাগে। আর এখন যেহেতু শীতকাল, আগের দিন একটু বেশি করে রান্না করলে দেখা যায় যে সকালে নাস্তার সাথে খাওয়া যায়, আর সকালে নাস্তার তাড়াহুড়োটাও একটু কম লাগে, দেখা যায় যে সময়ও বেঁচে যায়। আমি যদি পরোটার সাথে ভাজি বা অন্য কিছু তৈরি করতে যেতাম, এই কাজে আমার আরও একটু সময় লেগে যেত। তো যাই হোক, ভালোই হয়েছে, সময় বেঁচে গেছে আর আমার কাজেও কষ্ট কম হয়েছে। তো সংসারের কাজগুলো গুছিয়ে রেখে তারপরে হচ্ছে ছেলেকে নিয়ে স্কুলে যেতে হবে, তাই একটু তাড়াহুড়ো করেই সব কাজ করে নিচ্ছি।
নাস্তা খাওয়ার পর থালাবাটিগুলোকে ধুয়ে রাখলাম। আর এ তো এখন বিছানাটা গুছিয়ে নেব। আসলে সকালে ঘুম থেকে ওঠার সাথে সাথে বিছানাটা গুছাই, তবে আজকে গুছানো হয় নাই, তাই ভাবলাম যে এখন গুছিয়ে নেই, না হয়তো আবার দেরি হয়ে যাবে। ছেলেকে নিয়ে তো স্কুলে যেতে হবে, তো স্কুলে যাওয়ার আগে যদি ঘরের কাজগুলো সব গুছিয়ে রেখে যাই, বাসায় ফিরে এসে রান্নাটুকু করব দুপুরের জন্য। তো সেজন্যই আর কি তাড়াহুড়ো করে সব কাজ গুছিয়ে নিচ্ছি। আর ওর স্কুল হচ্ছে একটু দেরিতে, তো সেজন্য দেখা যায় যে সকালে যদি ওকে নিয়ে স্কুলে যাই, যাওয়ার আগে অনেকটা কাজ গুছিয়ে রেখে যেতে পারি। ওকে স্কুলে দিয়ে বাসায় ফিরতে ফিরতে দেখা যাবে যে সাড়ে বারোটা বেজে যাবে। তো বাসায় ফিরে এসে তাড়াহুড়ো করে দুপুরে রান্নাটা করব। তো সেজন্য অন্য কাজ গুছানো থাকলে আমার আর অন্য কাজে সময় ব্যয় করতে হবে না। সেজন্য যেদিন ওকে নিয়ে স্কুলে যাই, ঘরের সব কাজ গুছিয়ে রেখে যাই। তাছাড়া এমনিতেও বাইরে কোথাও গেলে কিন্তু একটু সময় লেগেই যায়, বাসায় ফিরে এসে কাজ করতে করতেও আধা ঘন্টা লেগে যায়। সেজন্য কোথাও যাওয়ার আগে ঘরের কাজগুলো গুছিয়ে রেখে যেতে পারলেই ভালো লাগে। আর এগুলো তো আমাকেই করতে হবে। আর সকাল থেকে একা হাতে সংসারের সব কাজগুলো গুছিয়ে নিতে অনেকটাই কষ্ট হয়ে যায়, তারপরেও তো কিছু করার নেই। এই তো আমি এখন টেবিলটাকে একটু গুছিয়ে নিচ্ছি। ডাইনিং টেবিলটা গুছানো থাকলে সবচেয়ে ভালো লাগে। আর আমার যেহেতু সামনের রুমের পাশে ডাইনিং টেবিলটা একদম রুমে ঢোকার সাথে সাথে ডাইনিং টেবিলটা চোখে পড়ে, তো এটা যদি এলোমেলো থাকে দেখতে বাজে লাগে, সেজন্য একটু গুছিয়ে রাখলাম। দুপুরে রান্নাটা করে যেতে পারলে ভালো হতো, তো আজকে একটু দেরি করেই রান্না করব। তো এই যে মাহিরকে নিয়ে স্কুলে চলে এসেছি, আর অলরেডি ওদের স্কুলে পিটি শুরু হয়ে গেছে। আর ওদের স্কুল মাঠে হচ্ছে এই শীতের দিনে পিটি হয়, আর গরমের দিনে পিটি হয় রুমের মধ্যে। তো এখানে ওদের পিটি দেখতে খুবই ভালো লাগে, যখনই আসি অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে ওদের পিটি দেখি। আসলে আমারও ছোটোবেলার কথা মনে পড়ে যায় যে আমরা যখন স্কুলে পড়তাম তখন এইভাবে পিটি করতাম, জাতীয় সঙ্গীত গাইতাম। ছোটোবেলার স্মৃতিগুলো তো সবসময় মনে পড়ে, তো খুবই ভালো লাগে যখন ছোটোবেলার স্মৃতিতে হারিয়ে যাই। আর সত্যি স্কুল জীবনটা অনেক বেশি ভালো ছিল, অনেক সুন্দর ছিল। আমি জানি আমার আপুদেরও এই দৃশ্যটা দেখলে স্কুল জীবনের স্মৃতি মনে পড়ে যাবে। সত্যি স্কুল জীবনের স্মৃতি অনেক বেশি সুন্দর ছিল, আর যেটা পরবর্তীতে আর ফিরেও আসেনি কখনো। স্কুল জীবনটাকে অনেক বেশি মিস করি। তো ওদের পিটি দেখছিলাম, মন দিয়ে দেখছিলাম, আর আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর খুব বেশি ভালো লাগছিল ওদের পিটি দেখতে।
তো ওদের পিটি শেষ হয়েছে। আসলে বিস্তারিত যদি শেয়ার করতে যাই তাহলে ভিডিও অনেক বেশি বড় হয়ে যাবে, তাই একটু আধটু শেয়ার করলাম আপনাদের সাথে। ওদের পিটি হওয়ার সাথে সাথে কিন্তু এই ছোটরা ক্লাসে যাওয়ার জন্য দৌড় দিচ্ছে। ওদের টিচার বলছিল যে সারিবদ্ধ হয়ে আস্তে আস্তে হেঁটে যেতে, কিন্তু ছোটরা দৌড় দিয়ে চলে যাচ্ছে। এটা দেখে তো বেশি ভালো লাগছিল। তো যাই হোক, এই তো ওদের স্কুলে কিছুটা সময় কাটালাম আর আপনাদের সাথেও শেয়ার করলাম। জানি না আপনাদের কাছে আজকের ভিডিওটি কেমন লেগেছে, চাইলে কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর এই তো বাসায় চলেও এসেছি আর রান্না বসিয়ে দিয়েছি। আজকে ভিডিওটি আর বেশি বড় করব না, আজকে এখানেই বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।